এটা কয়টা গিফট পাবে?
এটা ভাই পাঁচটা,
পাঁচটা গিফট। এন থেকে যে কোনো একটা তেল নিলে পাঁচ
যে কোনো একটার সাথে পাঁচটা। কেউ অনেক আপুদের চুল পড়ার সমস্যা অনেক সমাধান করার জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, অর্গানিক হেয়ার অয়েল থাইল্যান্ডের।
আছে হয়তো।
এই এগুলো থাকবে অরিজিনালটার ভিতরে, আর দুই নম্বরটার ভিতরে এগুলো কিছু থাকবে না, শুধু তেলটা থাকবে, শুধু তেল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগুলো কিছুই থাকবে না দুই নাম্বারটায়। ওকে, এরকম তেল কয়টা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবে?
যা ভাই মিনিমাম তিনটা,
তিনটা ইউজ করতে হবে, গ্যারান্টি আছে, কাজ না করলে money back guarantee.
হ্যাঁ গ্যারান্টি, money back return. জি ভাই।
Okay, money back guarantee এটা কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে অনেক আপুদের চুল পড়ার সমস্যা অনেক সমাধান করার জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, অর্গানিক হেয়ার অয়েল থাইল্যান্ডের ভাই।
আপুদের বলতে কি শুধু আপুদের ভাইয়ারাও ইউজ করতে পারবে?
আর না ভাইয়ারাও ইউজ করতে পারবে ভাই, ভাইয়ারাও ইউজ করতে পারবে।
ওকে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন।
জি জি ভাই।
আজকে কোন ব্র্যান্ড নিয়ে?
ভাই organic hair oil Thailand।
Organic hair oil, এটা প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল এবং কাস্টমার রিভিউ ভালো নাকি এটার?
জি ভাই সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, ভালো। জি ভাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এরকম তেল কয়টা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবে?
যা ভাই মিনিমাম তিনটা
তিনটা ইউজ করতে হবে, তিনটা একটা কোর্স নাকি?
আর কোর্স ভাই। আর আমাদেরটা ভাই গ্যারান্টি আছে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন ডাইরেক্ট।
ওকে, ও গ্যারান্টি আছে, কাজ না করলে money back guarantee.
হ্যাঁ গ্যারান্টি, money back return. জি ভাই।
Okay, money back guarantee এটা কিভাবে পাবে? এই কোটা প্যাকেট কোটা
এটা আপনার প্যাকেট আর কৌটাটা আমাদের রিটার্ন করলে আমরা টাকা রিটার্ন দিয়ে দেবো, বা অন্য কোনো প্রোডাক্ট নিলে অন্য কোনো প্রোডাক্ট দিয়ে দেবো।
এক্সচেঞ্জও করতে পারবে।
জি ভাই।
ওকে, তো আজকে হলো অর্গানিক থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, টু ইন ওয়ান, চুল লম্বাও করবে, চুলের গোড়া শক্ত করবে এবং চুল পড়া বন্ধও করবে।
হ্যাঁ থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। জি ভাই। চুল শক্ত করবে, বন্ধ করবে।
ওকে, একশো পঁচাত্তর এম এল এর একটা প্রোডাক্ট। আর পাশে এগুলা কি গিফট?
জি ভাই। এইগুলো ভাই গিফট থাকবে
এটা কি কি জিনিস?
ভাই। এটা হলো আপনার চুলের ক্যাপসুল।
চুলের ক্যাপসুল, ই ক্যাপ বলা হয় অনেকে নাকি?
জি ভাই, e cap বলা হয়। হ্যাঁ জি।
e cap. এটা কয়টা গিফট পাবে?
এটা ভাই পাঁচটা, যে কোনো একটার সাথে পাঁচটা।
পাঁচটা গিফট। এন থেকে যে কোনো একটা তেল নিলে পাঁচটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ই ক্যাপ।
হ্যাঁ ভাই এটার ভিতরে আপনার দুই নম্বর আছে।
ওকে, কি যেন বলতে লইছিলেন?
হ্যাঁ ভাই বলতে লেছিলাম আমাদের যে প্রোডাক্টটা, আমাদের অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্টটা চেনার জন্য আমাদের কিছু অপশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
বাজারে অ্যাভেলেবেল দুই নম্বর আছে ভাই, সবাই বেচতেছে আপনার দুই নম্বরগুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের যে প্রোডাক্টটা আপনার আমি দেখাই দেবো কি কিভাবে তারা আমাদের প্রোডাক্টটা চিনবে।
আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেট কিন্তু আছে বাজার প্রচুর।
হ্যাঁ অরিজিনাল ডুপ্লিকেটটা, হ্যাঁ এটা দুই নম্বরও আছে ভাই। এর আমাদেরটা এই স্টিকার দেওয়া থাকবে।
এই যে অরিজিনালটা কিন্তু স্টিকার দেওয়া থাকবে, একটা ফার্স্ট পরিচয় যেটা, একটা স্টিকার দেওয়া থাকবে,
হ্যাঁ অরিজিনাল যেটা, এটা স্টিকার থাকবে, আর স্টিকার উপরে এরকম কালো একটা লেখা থাকবে।
লেখা থাকবে। আচ্ছা, লেখা থাকবে না।
দুই নম্বরটার ভিতরে লেখা থাকবে না, স্টিকার থাকবে কিন্তু লেখা থাকবে না।
আচ্ছা, স্ক্যানার বার দেওয়া থাকবে নাকি?
এরপর জি সব কিছু থাকবে। আমরা খুইলা দেখাই দিই, আমাদের আনবক্স করতেছি আমাদের যে প্রোডাক্টের ভিতরে, আমাদের প্রোডাক্টের ভিতরে যে ক্যাটাগরিটা এটা দেখাই দিই, এটা সবটার ভিতরে থাকবে না।
একটা আনবক্স করে দেখি আমরা। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, যেটা ডুপ্লিকেট ওটার ভিতরে কিন্তু এরকম থাকবে না।
দেখেন এই যে এই ডুপ্লিকেটের ভিতরে আপনার এগুলো থাকবে না, শুধু তেল থাকবে, কালিজিরা, মেথি, এরপর আরেকটা কি জানি সাদা আছে, এটার নামটা, এগুলো থাকবে।
আচ্ছা, কালিজিরা মেথি ডুপ্লিকেটটার ভিতরে, আচ্ছা
হ্যাঁ তিসি, হ্যাঁ এরকম।
তিসিনা বা এই ধরনের কিছু একটা আছে হয়তো।
এই এগুলো এগুলো থাকবে অরিজিনালটার ভিতরে, আর দুই নম্বরটার ভিতরে এগুলো কিছু থাকবে না, শুধু তেলটা থাকবে, শুধু তেল থাকবে, যেটা নাকি বাজারে অ্যাভেলেবেল দুই নম্বরটা ব্যস্ত আছে, দামও কম।
আচ্ছা, এগুলো কিছুই থাকবে না দুই নাম্বারটায়। ওকে, শুধু এরকম নর্মাল তেল থাকবে। ওকে, তো আপনারা দেখে নেবেন যেটা অরিজিনাল, এরকম কালিজিরা, তিসি এবং মেথি এগুলো থাকবে, তিনটা উপাদান দেওয়া থাকবে, ওটা হলো অরিজিনাল।
হ্যাঁ মেথি, জি অরিজিনালটা, ডুপ্লিকেট।
যেটা থাকবে না ওটা হলো ডুপ্লিকেট, এটা আপনারা দেখে নেবেন। আর স্টিকার তো এখানে বাইরে আছে।
আর জি স্টিকারটা, এই স্টিকারের ভিতরে কালো একটা লেখা থাকবে। আর আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার বিধি কিভাবে করবে, প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা এক ঘন্টা আগে পুরো চুলের গোড়ায় একদিন, হ্যাঁ আরো আগে দিতে পারলে ভালো।
ওকে, বা আরো আগে দিতে পারলে ভালো, কারণ বিছানায় শুইলে তো বালিশে লেগে যাবে।
হ্যাঁ যদি আপনার সন্ধ্যার দিকটা দিয়ে ফেলায় তাহলে আরো বেশি ভালো হয়, কারণ রাত্রে দেওয়ার মানে কি, যার রাত্রে কোনো ধুলাবালি নাই, বাইরে যাওয়া হবে না, ধুলাবালি নাই, যার কারণে মাথাটা আপনার সেফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে তো আর যাওয়া হচ্ছে না, রোদ্র যাওয়া হচ্ছে না। ওকে,
আর যদি দিনের বেলা দিতে পারে, দেওয়ার পরে যদি একটা ক্যাপ করে নিতে পারে তাহলে আরো বেশি ভালো হয়।
তবে রাত্রে দেওয়াই বেটার, আপনার সন্ধ্যা দিকে দিয়ে দিবেন, সারা রাত্রের ভিতরে এটা।
দিয়ে সন্ধ্যার দিকে দেন, আর সারা রাত্রে এটা আপনার
আর অবশ্যই তেলগুলো ইউজ করার সময় চুলের গোড়ায় গোড়ায় কিন্তু দিবেন, চুলের গোড়ায় না ইউজ করলে কিন্তু কার্যকারিতা পাবেন না হান্ড্রেড পার্সেন্ট।
গোড়া গোড়ায় অয়েল দেবেন, এটা ঠিক।
ওকে, তো ঠিক আছে, এরকম তেল বললেন তিনটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড, একটা ইউজ করলে রেজাল্ট পাবে ভাই।
এটা কি? আচ্ছা, এটা টিউব সিস্টেম নাকি, মানে পান সিস্টেম?
হ্যাঁ পাঁচ সিস্টেম,
ওকে, টান দিলে মনে
হুম
পান সিস্টেম না, পুশ করলে কিন্তু তেলটা বেরোবে।
হুম পাঁচ সিস্টেম পুশ করলে বাইরে বেরোবে
অবশ্যই চুলের গোড়ায় গোড়ায়। আর অবশ্যই এটা দেখে নেবেন যে মেথি, কালো জিরা, তিসি এগুলো থাকবে।
চুলের গোড়া গোড়া। এগুলো আছে কিনা, এগুলো যদি না থাকে তাহলে মনে করবেন এটা দুই নম্বর,
ওকে, দুই নাম্বার।
ঠিক আছে। জি
তো ঠিক আছে, আমরা আনবক্স করে দেখালাম, এখন আমরা প্রাইসের দিকে যাব। আর অবশ্যই এটা রাত্রে ইউজ করবেন, সন্ধ্যার দিকে ইউজ করবেন।
রাত্রে ইউজ করতে হবে।
তো প্রাইস কিরকম এটার?
হ্যাঁ এটার প্রাইসটা ভাই রেট দেওয়া আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আমরা আরো ডিসকাউন্ট দেবো, সমস্যা নেই।
প্রাইস কি লেখা দেওয়া আছে?
হ্যাঁ লেখা আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা লেখা থাকবে, দেখে নেন।
ও, অরিজিনালটা কিন্তু এরকম ছয়শো পঞ্চাশ লেখা থাকবে। হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন, ইম্পোর্টারের থেকে প্রাইসটা এভাবে দেওয়া, মেড ইন থাইল্যান্ডের ছয়শো পঞ্চাশ।
জি ভাই,
কত রাখা যাবে?
জি ভাই। আচ্ছা ভাই আমরা পাঁচশো টাকা রাখবো, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
পাঁচশো টাকা।
জি ভাই
ওকে, পাঁচশো টাকার ভিতরে কিন্তু এই তেলটা পেয়ে যাচ্ছেন।
তেলটা ভাই
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয়, যেহেতু কোর্স বললেন তিনটা, তখন সেক্ষেত্রে কত রাখা যাবে
ভাই না ভাই তিনটা পনেরোশো টাকা রাখবো, কারণ একবার আমি ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে?
জি ভাই আর গিফট পাবে পনেরোটা, তিনটার সাথে পনেরোটা
কিন্তু গিফট পাবে আবার এরকম কয়টা পাবে? পনেরোটা। পনেরোটা তিনটার সাথে পনেরোটা কিন্তু এই ক্যাপ কিন্তু গিফট পেয়ে যাবেন।
গিফট পাবে,
যেহেতু একটার সাথে পাঁচটা দিচ্ছে, এরকম তিনটার সাথে পনেরোটা কিন্তু এই ক্যাপ গিফট পেয়ে যাবেন।
তিনটার সাথে পনেরোটা পাবে, গিফট পেয়ে যাবে,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা একটা অফারে গেল। আর অরিজিনাল তেলটা আপনারা নেবেন, এরকম তিনটা আর কি ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন।
রেজাল্ট পাবে।
তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।